নমস্কার বন্ধুরা, আজ সমাজের এক খুব জটিল, গভীর, গুরুতর অসুখ সম্বন্ধে আলোচনা করব। আজ আলোচনা করব মদ্যপানের নেশা সম্বন্ধে। এই মদ্যপানের নেশাটা এমন যে কয়েকদিনেই যেন আসক্তি তৈরি হয়ে যায়। আমাদের চেম্বারে অনেক মহিলারা বা মায়েরা আসেন, তারা বলেন এসে, ডাক্তারবাবু আমার স্বামী তো আগে এমন ছিলেন না, হঠাৎ করে কি এমন হয়ে গেল যে এত মদ খাচ্ছে বা এত নেশাই কি করে হয়ে গেল? এ প্রশ্ন অনেক মহিলার, অনেক মায়ের, অনেক স্ত্রীর। উত্তরটা লুকিয়ে আছে এই যে প্রশ্ন যে হঠাৎ এই কয়েকদিনেই এত মাদকাসক্তি কেন হয়ে গেল, এর উত্তর লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের নিউরোকেমিস্ট্রিতে। কারণ মদ একটা এমনই জিনিস যে অল্প মাত্রায় হোক বা বেশি মাত্রায়, কিছুদিন খেলেই কিন্তু আপনি অ্যাডিক্টেড হয়ে পড়তে বাধ্য। তাহলে আজ এই পর্বে বুঝিয়ে বলবো কেন মাত্র কিছুদিনের নেশাতেই আপনি পাকাপাকিভাবে এই মদের নেশায় আসক্ত হয়ে যেতে পারেন। তাহলে পরিচয় পরে বলি, নমস্কার, আমি doctor Anupam Sinha, general physician, proctologist, lifestyle modifier, এই পর্বে আপনাদের হোস্ট। আর আপনারা দেখছেন আপনাদের নিজেদের YouTube channel doctor Anupam helpful. এইবার আপনাদের আসল গল্পটা বুঝিয়ে বলি। মদের প্রধান উপাদান হচ্ছে ইথানল বা ইথাইল alcohol. এটা আমাদের ব্রেনের মেসোলিম্বিক ডোপামিন সিস্টেমে গিয়ে কাজ করে। এই সিস্টেমের কাজ করার রাস্তাটা অনেকটা রিওয়ার্ড প্যাথের মতো, প্যাথওয়ের মতো, যা সুখ ও মনের তৃপ্তির অনুভূতিকে নিয়ন্ত্রণ করে। আর মদ খেলে এই সেন্টার থেকে হঠাৎ মস্তিষ্কের একটা খুশির হরমোন ডোপামিন রিলিজ বেড়ে যায়। ফলে মনে হয় বাহ দারুণ লাগছে তো, বেশ চিন্তামুক্ত, ঝরঝরে লাগছে, ভালোই লাগছে, তাহলে আর একটু নিলে আরও ভালো লাগবে। এই করতে করতে মাত্রা বাড়তে বাড়তে কিছুদিন পরই মস্তিষ্কে বাড়তি যে ডোপামিন মদ খাচ্ছে আর মস্তিষ্ক থেকে খুশির হরমোন ডোপামিন বেরোচ্ছে। কিছুদিন পরেই মস্তিষ্ক এই যে বাড়তি ডোপামিনের সিগন্যালটা যাচ্ছে বারবার, এটাকেই স্বাভাবিক ধরে নেয়। মানে আগের যে অল্পতে খুশি হতো, অল্প ডোপামিন আর কাজ হচ্ছে না, তখন ওই বেশি বেশি ডোপামিনটা তার লাগবে। তখন আগের মতো তৃপ্তি পেতে আরও বেশি মদের দরকার হয়। এটি হলো টলারেন্স, মানে বেশি বেশি পরিমাণ মদ খেয়ে সেটা সহ্য করে নেওয়ার ক্ষমতা, হজম করে নেওয়ার ক্ষমতা। আর এরপর শুরু হয় উইথড্রল। মদ যদি না পায় ইরিটেবিলিটি, ছটফট করছে, ঘুম আসছে না, ঘাম হচ্ছে, চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, এ থেকে বাঁচতে সে আবার মদ খায়, যার ফলে একটা চক্রব্যূহের মধ্যে পড়ে। আর এভাবেই শরীরে তৈরি হয় ডিপেন্ডেন্সি বা মদের প্রতি তীব্র আসক্তি। চিকিৎসা বিজ্ঞানে যেটি সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার, alcohol, এটা হলো alcohol সাবস্টেন্স ইউজ ডিসঅর্ডার নামে পরিচিত।
তাহলে এবার মাদকাসক্ত তো আপনি হয়ে গেছেন, আমাদের কাছে এলেন, মা, আপনার স্ত্রী, আপনার মা, আপনার বোন, আপনার জীবনের প্রেমিকা সবাই দুঃখে কাতর। তারা কি করে আপনাকে এই দুঃসহ যন্ত্রণা থেকে, এই নেশার আদর থেকে বার করবে, তারা দিশেহারা। তাহলে এবার চিকিৎসা সম্পর্কে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া, আপনি কি সত্যি মাদকাসক্ত হয়ে গেছেন না এখনও হতে বাকি আছেন, বা আপনাকে আদৌ চিকিৎসায় ফেরাতে পারা যাবে কিনা, এইবার সেইটা বুঝিয়ে বলি। আপনি পুরোপুরি মাদকাসক্ত হয়ে গেছেন কিনা এটার একটা ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে, Diagnostic and Statistical Manual for Mental Disorder বা ডিএসএম ফাইভ অনুযায়ী কতগুলো লক্ষণকে ধরা হচ্ছে যে আপনি পুরোপুরি মাদকাসক্ত হয়ে গেছেন। নাম্বার ওয়ান, নিয়ন্ত্রণ হারানো, মদ খাওয়ার উপর নিয়ন্ত্রণ আপনার চলে গেছে, আপনি না পেলে থাকতে পারছেন না। ইচ্ছে আছে আপনার পরিবারের কথা ভেবে, নিজের আত্মীয় স্বজন সন্তানের কথা ভেবে, বাবা মার কথা ভেবে আপনি ছাড়তে চাইছেন, কিন্তু ইচ্ছা সত্ত্বেও ছাড়তে পারছেন না। এই মদ খাওয়ার জন্য, এই নেশার জন্য আপনার কাজ, পরিবারের সম্পর্কে প্রচণ্ড ক্ষতি হচ্ছে, আর আপনি ছেড়েও আবার উইথড্রয়াল সিমটমসের জন্য আবার মদ খাচ্ছেন, তার ফলে আপনি চরমভাবে মাদকাসক্ত হয়ে গেলেন। এবার চলুন বলি মদ্যপানের কারণে শরীরে এবং মনে কি কি তীব্র ক্ষতি হয়। প্রথমে মানসিক স্বাস্থ্য বা মনের কথা বলি। এদের মন একটুও ভালো নেই। এই যারা মাদকাসক্ত তারা তীব্র অ্যাংজাইটিতে ভোগেন, তীব্র ডিপ্রেশনে ভোগেন, ভীষণ খিটখিটে হয়ে যান, ইরিটেবল, যখন তখন কোনো ব্যাপারে রেগে যাচ্ছেন। আর গার্হস্থ্য হিংসা, মারামারি, ঘরে অশান্তি, ডোমেস্টিক ভায়োলেন্স, আশেপাশের লোকের সাথে একটা খারাপ কথা, গালাগালাজ, এসব লেগেই রয়েছে। এবার চলে আসি শরীরে কি প্রভাব। আপনার লিভারটা গেল, লিভারটা প্রথমে ফ্যাটি লিভার, সেখান থেকে hepatitis, fibrosis, followed by cirrhosis. আমরা ভীষণ লিভার সিরোসিস হয়ে হ্যাঁ আপনাদের প্রচুর পেশেন্টকে কোল্যাপস করতে হসপিটালে দেখেছি। পেট ফুলে জয়ঢাকের মতো, ভেতরে জল জমে গেছে, অ্যাসাইটিস হচ্ছে, বারবার ট্যাপিং করে বার করতে হচ্ছে। আপনার নার্ভের ক্ষতি হয়, মেমোরি লস হয়, নিউরোপ্যাথি, হাত পাগুলো ঝিনঝিন করছে, এনসেফালোপ্যাথি এগুলো ডেভেলপ করে। হার্টের ভীষণ ক্ষতি হয়, কার্ডিওমায়োপ্যাথি, ইয়ে অ্যারিদিমিয়া, হার্ট রেট বেড়ে যেতে পারে। তাহলে এই এতগুলো তো সমস্যা, এখন প্রশ্ন উপশম কি করে করবেন? প্রশ্ন উপশম কি সম্ভব? এই চক্রব্যূহ থেকে কি রোগীকে বের করে আনা সম্ভব? একদম সম্ভব। এভিডেন্স বেসড ট্রিটমেন্ট লাগবে। কোনো কোয়াক চিকিৎসা বা কোনো এখানে নেশা ছাড়ানো হয়, গোপনে মদ ছাড়ানো হয়, এসব জায়গায় যাবেন না। মোটিভেশনাল, এক হচ্ছে মোটিভেশনাল এনহ্যান্সমেন্ট থেরাপি, আর দুই হচ্ছে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি। থেরাপি বা কাউন্সিলিংয়ের প্রয়োজন হলে আপনারা বিস্তারিত কোনো একজন কাউন্সিলরের সাথে কনসাল্ট করুন, যারা আপনার মানসিক দিকটা দেখতে পারবে। আর আমরা ডাক্তাররা কি করব?
রিল্যাপসিং রিল্যাপস যাতে রিল্যাপস প্রিভেনশন না হয় তার জন্য কিছু ওষুধ দেবো। আপনাকে কাউন্সিলর মানসিকভাবে মোটিভেশনালি উদ্বুদ্ধ করবে, সামাজিক আপনার পারিবারিক দায়িত্ব সম্বন্ধে সচেতন করবে, আর আমরা রিল্যাপস প্রিভেন্টিং থেরাপি দেবো, মেডিকেশন দেবো। নাম্বার ওয়ান মেডিকেশন হলো কি ডাইসালফিউরাম। এই ওষুধটা দিয়ে কী করা, অবচেতনে মদের প্রতি একটা ঘৃণা তৈরি করা হয়। ন্যালট্র্যাকসন, মদের ক্রেভিং, মদ খাওয়ার বারবার যে চেষ্টা, এটা কমায়। হ্যাঁ, অ্যাকাম্পোসেট উইথড্রলটা কমায়, এই যে উইথড্রল হয়, হ্যাঁ, যে নিউরোপ্যাথি, ইরিটেবিলিটি, হাত পা কাঁপা, এইগুলো থেকে এই ওষুধটা মুক্তি দেয়। তাহলে চিকিৎসকের তত্ত্বাবধানে ও পরিবার পাশে থাকলে রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে নতুন জীবনে আসতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভীষণ ইনফরমেটিভ লেগেছে। মদ্যপান একটা আমাদের দেশে সামাজিক স্টিগমা হিসাবে দেখা হয়, কিন্তু আমরা রোগীকে দূরে সরিয়ে দিলে তো কাজ হবে না, সে রুগীকে মূল স্রোতে ফেরানোর চেষ্টা করতে হবে। মদ্যপানের সামাজিক, পারিবারিক, দৈহিক কি ক্ষতি সমস্তটা বুঝিয়ে বললাম। এমন একটা জিনিস যেটা আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে চট করে কাজ করে রোগীকে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু নেশাগ্রস্ত বানিয়ে ফেলতে পারে। তাই সতর্ক থাকতে হবে। মদ্যপানের মতো সামান্য যদি বেচাল দেখা যায় কোনো রকম, চট করে ডাক্তারবাবুর কাছে শরণাপন্ন হতে হবে। কোয়াক চিকিৎসায় কিন্তু সারবে না, ডাক্তারবাবু মেডিসিনাল ট্রিটমেন্টের সাথে সাথে আপনার কাউন্সিলিংয়ের হেল্প নিতে হবে। অতএব মদ্যপান যারা করছেন, অনেক দিন ধরে করছেন, নতুনভাবে আবার সুস্থ জীবনে ফিরে আসতে চান, তাদের সবাইকেই আমাদের স্বাগত। আমরা আপনাদের পাশে আছি। কখনোই নিজেকে একা ভাববেন না, কোনো কিছুর জন্যই, কোনো কিছুর বিনিময়ে নেশাকে আপন করে নেবেন না। আপনার পরিজনই আপনার সবচেয়ে বড় আপনজন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই আরেকটি নতুন ভিডিওতে আমাদের আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়।